আমার সামনে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি একবারে তো নাম বলতে পারবো না, এক এক করে দেখাচ্ছি। যারা নতুন উদ্যোক্তা, মাল চিনেন না, মাল সম্পর্কে আইডিয়া নাই, একটা ক্যাটালগ আছে, আমি হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে আপনাকে এই ক্যাটালগের ছবিটা দিয়ে দিব। টিসি গোল্ডেন তালা, এটার চারটে সাইজ আছে। হিন্দি তালা, সবাই আইসা সাইজ 40, 50, 60, 70 আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাজবল এফসিএল চায়না তালা, এটা রিপ্লেস দিব আমি। একটা তালার 21টা চাবি ভাই, চায়না তালা 27 টাকা 50 পয়সা পড়বে পার পিস। যদি ভাঙে বইটা যায় একদম ফ্রি। এই যে ফুজি মোটর, কাঠের ডিজাইন করে, ফিলিপসের এক নাম্বার, গাছের ডাল ডুল কাটার জন্য স্পিড লেভেল, তিনটা কোয়ালিটি হবে। ডয়াল লক, বাজারে যত প্রকারের তালা আছে, ইন্ডিয়ান তালা, কাটার, গোল্ডেন টাটা, বিএসটি কিং, HW, handle গুটি সব পাবেন।
ওকে, 11 টাকা,
ডাইনামিক্স, বিকেএস 14-16 বড় মাল আছে। জেবিএল করাত, খুব ভালো মানের করাত। হ্যাক্সো ফ্রেম, দামি কম দামি আছে, এগুলো সবই এলিঙ্গি সেট। সকল প্রকার স্ক্রু ড্রাইভার 80 টাকার থেকে।
80 টাকা। আচ্ছা,
জি, রিংডালি সেট, এদিকে হ্যাক্সো ব্লেড, এই যে এল আপনার 8, 10, 12, 14, ঠিক আছে, দরজার হাতল, ঠিক আছে, 100 বছরও এরকমই থাকবে। সিটকানি কম দামি দামি বিভিন্ন দামের আছে, আপনার মন মতো নিতে পারবেন এখানে আসলে। পুরো রাজকীয় স্টাইলের মাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিভিন্ন ধরনের হার্ডওয়্যার অ্যান্ড টুলস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তালা, স্ক্রু, রিং, ঢালি, পাওয়ার টুলস, বিভিন্ন ধরনের এই সমস্ত টুলস নিয়ে যারা ব্যবসা করছেন, তারা ঢাকা নবাবপুর থেকে এই পণ্যগুলি হোলসেলের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনারা ব্যবসাটি করতে পারেন। খুবই লাভজনক একটি ব্যবসা, হার্ডওয়্যার বিজনেস একটি লাভজনক ব্যবসা। যারা ব্যবসাটি করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি এই আমদানিকারকের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা একটু বলবেন ভাই।
আমি মোহাম্মদ বায়েজিদ।
আপনার এখান থেকে হোলসেল দেওয়ার কি কোনো কন্ডিশনে কি কোনো মাল দেন আপনারা?
জি জি, কন্ডিশনে মাল দিয়ে থাকি। আমার কাছে একটা ক্যাটালগ আছে, দেখেন, Bismillah hardware & tools একটা ক্যাটালগ আছে। এই ক্যাটালগটা একবার যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই নিচে মালের নাম, কোড নাম্বার দেওয়া আছে। আমার সাথে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে আপনাকে এই ক্যাটালগের ছবিটা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে,
ওখান থেকে আপনি দেখে দেখে আমাকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে। হ্যাঁ,
টিসি গোল্ডেন তালা, এটা গোল্ডেন তালা, সারা বাংলাদেশে সবাই চেনে এবং মুড়ির মতো চলে, একদম মুড়ির মতো, দৈনিক কার্টন কার্টন চলে যায় এখান থেকে, ঠিক আছে? ডেসলিং কাভার তালা, এটার চারটে সাইজ আছে, 40, 50, 60, 70। ডেসলিং স্টার চাবি তালা, এটারও চারটে সাইজ আছে, 40, 50, 60, 70। মিন্দি তালা, সবাই আইসা অনেকেই খোঁজে, নাম করা তালা, মিন্দি কানতালা, এটা খুব নামি দামি তালা, ঠিক আছে? এর প্রত্যেকটা সাইজ 40, 50, 60, 70 আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। অনেক আইসা কয় ভাই চায়না তালা লাগবে, এই যে চায়না তালা, এফসিএল চায়না তালা, স্টার চাবি, এটার কোনো বিকল্প নাই, চাবি 2 নাম্বারই করা যাবে না, ঠিক আছে? এটার তিনটা সাইজ হবে 32, 38, 50 অ্যাভেলেবেল। অনেক আইসা বলে ভাই কম দামি তালা দরকার, কিকো তালা নিবেন, HMB এর তালা নিবেন, এগুলো মোটামুটি কম দামি তালা আছে, বাংলাদেশে তালা আছে। তবে আমার কাছে আর একটা জিনিস আছে, সেটা হলো আপনি এটা গ্যারান্টি সহকারে পাবেন, এটা রিপ্লেস দিব আমি, আপনার যদি একটা সমস্যা হয় সঙ্গে সঙ্গে একটার রিপ্লেস দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এজন্য টেনশন করতে হবে না, পচা গলার কোনো জিনিস নেই।
ওকে।
21 চাবি তালা, আমাদের এই ঢাকা শহর একটা তালার 21টা চাবি ভাই।
21টা চাবি, তলায়।
জন্যই কোম্পানি খুব অল্প দামে মনে করেন এটা বের করছে, দামও বেশি না, সাধ্যের মধ্যে একবারে।
আচ্ছা
25টা তালা যদি আপনি চাবির দামে বিক্রি করেন তাও তার চেয়েও কম আছে, ঠিক আছে?
আচ্ছা
চাবির দামে বিক্রি করলেও তার চেয়েও কম আছে। সলিড তালা, সলিডের 5টা সাইজ আছে, 30, 40, 50, 60, 70, একদম চায়না, অরিজিনাল চায়না তালা। অনেকেই দেখবেন যে অনেকে একটু কমে বেচে, কিন্তু এটা সলিড না, অরিজিনাল সলিড না, দেখে কিনবেন। এই যে পাতা তালা, 20 পিসের পাতা তালা 20 mm, এটা আপনি 27 টাকা 50 পয়সা পড়বে পার পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
12 পিসের 330 টাকা পাতা, দামি পাতা তালা। এটা তিনটা সাইজ আছে, 35, 45, 55, তিনটা সাইজ। স্ক্রু আছে সকল প্রকারের, আপনি চায়না বক্স, তারপরে SS, golden, সব ধরনের, বাংলা চায়না সব আছে, SP, ঠিক আছে? এরপরে আসেন রয়্যাল বোল্ট।
হুম,
রয়্যাল বোল্ট আপনার তিন ধরনের হয়ে থাকে, MS, MS এর ভিতরে SS colour, golden, আবার 100% SS। কেউ কেউ আইসা বলে ভাই জং ধরা যায়, হ্যাঁ জং ধরার কোনো সিস্টেম নেই, এটা 100% SS। যদি কেউ ম্যাগনেট মাইরা ধরাই দিতে পারেন তাহলে একদম ফ্রি দেবো। ড্রিল চক অ্যাভেলেবেল পাবেন আমার কাছে, ড্রিল চক আরবার, ড্রিল চক নর্মাল, এই দুইটাই পাবেন। দামি দামি প্লাস চাই অনেকে আইসা, টোটাল কোম্পানির মাল আমি আমার নামে আনছি, এ কারণে দাম কম আছে, ঠিক আছে? দেখে নিয়েন।
কেমন দাম?
এটা ভাই 260 টাকা, এটা পড়বে 220 টাকা, 260 টাকা, 220 টাকা।
ওকে।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, এটা 8 ইঞ্চি, 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি মাল সব পাবেন, ঠিক আছে? স্ক্রু কাইটা কাইটা চ্যালেঞ্জ করে নেবেন, যদি ভাঙে বইটা যায় একদম ফ্রি।
হুম,
অনেক আইসা বলে ভাই রেত কিনলাম কিন্তু ওটা দিয়ে তো কাজ হচ্ছে না, বাটসহ থাকলে একটু ধরতে আরাম হতো, এই বাটসহ পাবেন একদম সস্তা প্রাইজে, চলে আসবেন। হ্যামার বিট 6.5 বিট থেকে শুরু করে আপনি 22 মিলি, 22 মিলি 20 ইঞ্চি পর্যন্ত যত প্রকার বিট আছে অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। জ্যাক্সো ব্লেড, কাঠের ডিজাইন করার জ্যাক্সো ব্লেড, কাঠের ডিজাইন করে দেখছেন বিভিন্ন প্রকার ডিজাইন করে যে কাঠের, এটা ডিজাইন করার ব্লেড।
ওকে।
আমার এখানে টেস্টার পাবেন, আপনি চ্যালেঞ্জ করে নেবেন। একটা ইলেকট্রিশিয়ান মার্কেটে গেলে ওরা বলে যে আমাদের কাছে সস্তা, আপনি আমার কাছে আসবেন দেখবেন ওদের কাছ থেকে যদি সস্তা না দিতে পারি তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই। আপনি যে টুইন টেস্টার,
এগুলা কেমন দাম পড়বে?
এই টুইন টেস্টার পড়বে 17 টাকা, এটা পড়বে 19 টাকা। ফিলিপসের এক নাম্বারটা 19 টাকা।
আচ্ছা,
গোল্ডেন সিকেসার, যাদের ছাদে বাগান বাড়ি আছে গাছের ডাল ডুল কাটার জন্য এই গোল্ডেন সিকেসারটা একদম 160 টাকা, 160 টাকা।
এটা কত মোটা ডাল কাটা যাবে?
আপনার আঙুলের মতো মোটা ডাল কাটা যাবে।
এটা কাটা যাবে।
জি।
আচ্ছা আচ্ছা
যারা ইলেকট্রিশিয়ান আছে মাত্র 105 টাকা। ক্রিম্পিং তার সেলার জন্য আমরা প্লাস দিয়ে অনেক সময় কি করি, প্লাস দিয়ে কাটতে গেলে ভিতরের গেজ কেটে যায়, এটা দিয়ে কাটলে এটা জায়গা ছিদ্র ছিদ্র আছে কাটবে না।
আচ্ছা আচ্ছা। হুম
বাটরেত 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, তিনটা রকমের বাটরাত আমার কাছে পাবেন, ঠিক আছে? তিন রকমের বাটরাত পাবেন। আবার এটা হলো কাতানি, 12 ইঞ্চি কাতানি, আপনার টিন কাটার, ঠিক আছে? গুনার বেড়া, প্লাস্টিক বেড়া কাটার জন্য একদম ভালো জিনিস। এটা দেখেন ম্যাজিক রেঞ্জ, ওয়ান পিসের ম্যাজিক রেঞ্জ, ঠিক আছে? একের ভিতরে সব, আপনি ছোট বড় সবগুলা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? একের ভিতরে সব।
হুম,
এটা হলো এসআরসি রিপিট গান, 168 টাকা, 168 টাকা এসআরসি রিপিট গান। ডোপ হোল্ডার, এখানে 1 নাম্বার 2 নাম্বার দুইটা হোল্ডারই আমার কাছে পাবেন, ঠিক আছে। 180 টাকা, 270 টাকা। স্পিড লেভেল, অনেক বিল্ডিং করার জন্য, বাড়িতে কাজকর্ম করার জন্য স্পিড লেভেলটা খুব দরকার হয়, হ্যাঁ, প্রত্যেক মিস্ত্রি বা ইঞ্জিনিয়ারের এটা দরকার হয়।
হ্যাঁ,
8 টাকা 50 পয়সা থ্রেড টেপ।
ওকে।
আমার এখানে আসলে আপনি কম দামে মাল্টিপ্লাগও পাচ্ছেন, কম দামে মাল্টিপ্লাগ।
সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে মাল্টিপ্লাগ?
মাল্টিপ্লাগ সর্বনিম্ন 40 টাকা প্রাইজে পাবেন।
40 টাকা থেকে শুরু আপনার এখানে।
জি জি, 40 টাকা থেকে শুরু।
ওকে, হ্যাঁ,
এটা হলো কেবল কাটার, এটা আপনার এক থেকে মোটা তার কাটতে পারবেন আর একদিকে তার ছিলতে পারবেন।
ওকে।
আগে আপনাদের দেখাচ্ছিলাম আমি যে শুধু তার ছেলার, এটা হলো তার ছেলা এবং কাটা দুইটাই করতে পারবেন। এটা হলো অলগসা পাথর, 4 ইঞ্চি অলগসা পাথর, ঠিক আছে।
হুম
সাইজ দেখে নেবেন, অনেকের অনেকটা দরকার। 60 80 120 তিনটে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম,
60 80 120 তিনটে অলগসা পাথর পাবেন। এটা হলো সেনিবিট, অল ভাঙার জন্য সেনিবিট, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল পাবেন। চোখাটা আছে, ফেলারটাও আছে, যত লাগে দেওয়া যাবে। ডাই সেট আছে এবং সিঙ্গেল ডাই আছে, 3 4 1 1.25 1.5 2 অ্যাভেলেবেল পাবেন আমার কাছে। কাঠ স্ক্রু, বাংলা কবজা যারা কিনেন কাঠ স্ক্রু অ্যাভেলেবেল দরকার হয়, এগুলা একদম সস্তা।
কত করে ডজন এগুলো?
এই যে হাফ পাবেন আপনি 24 টাকা বক্স, 144 পাবেন, 144 পিস মাত্র 24 টাকা।
আচ্ছা,
যারা মেশিনের রান্দা ব্যবহার করেন, প্লেনার বলে, এই প্লেনারের ব্লেড, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সস্তা প্রাইসে পাবেন, অ্যাভেলেবেল যতগুলো লাগে। এটা হলো ইন্ডিকেটারের ব্লেড, আমরা ইন্ডিকেটার ব্যবহার করি, এটা ইন্ডিকেটারের ব্লেড মাত্র 28 টাকা প্যাকেট, মাত্র 28 টাকা প্যাকেট।
কত করে ডজন এটা? 28 টাকা প্যাকেট।
জি, প্যাকেটে 10 পিস থাকে, 2 টাকা 80 পয়সা পড়ে, মাত্র 2 টাকা 80 পয়সা পড়ে।
প্যাকেটে কয়টা থাকে? 10 পিস। তারা 2 টাকা 80 পয়সা হচ্ছে কিনা পড়তেছে। হুম হুম,
এটা দর্জি ফিতা, 100 টাকা প্যাকেট, দর্জি ফিতা, এক ডজন, এক ডজন আছে, 100 টাকা প্যাকেট।
কত প্যাকেট আছে এর মধ্যে? এক ডজন 100 টাকা, 10 টাকারও কম পড়লো নাকি?
এসএস কবজা, 4 ইঞ্চির ভিতরে এসএস কবজা তিনটা কোয়ালিটি হবে।
হুম
এটা বাংলা, ঠিক আছে, এটা জার্মানি, এটা চায়না, এটা 5 ইঞ্চি।
হুম,
5 ইঞ্চির ভিতরে বাংলা হবে, চায়না হবে, সবগুলো অ্যাভেলেবেল পাবেন। যত কার্টন কার্টন লাগে, মাত্র আপনার 74 টাকা থেকে শুরু হবে, 74 টাকা থেকে শুরু হবে, আপনি যতগুলো লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত থেকে দাম শুরু? দাম শুরু? ওকে,
কাঠ ছিদ্র করার, লোহা ছিদ্র করার বিট, কাঠ ছিদ্র এবং লোহা ছিদ্র করার বিট আপনার 1 8 থেকে শুরু করে হাফ পর্যন্ত অ্যাভেলেবেল সব সাইজ পাবেন, যতগুলো করে লাগে দেওয়া যাবে। এটা হলো কাপ ব্রাশ, এই দেখেন কাপ ব্রাশ, জি কাপ ব্রাশ 3 ইঞ্চি 4 ইঞ্চি গোল্ডেন সবগুলো পাবেন অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে।
কাপ ব্রাশ। হুম,
এরপরে আসেন ডয়ার লক। এতক্ষণ মিস্ত্রিদের অনেক কিছু দেখাইলাম, কিন্তু ডয়ার লক না হইলে কিন্তু তালা দেওয়া যাবে না, চোরে সব বাই নিয়ে যাবে, ঠিক আছে?
কত ধরনের ডয়ার লক আছে আপনার এখানে?
এই যে দেখেন আপনি কত, এর চেয়ে আরো বেশি, আপনি আমার পিছনটাতে একটু দেখেন, সবগুলা কিন্তু ডয়ার লক ভাই, সবগুলো ডয়ার লক, ঠিক আছে?
এগুলি সব ডয়ার লক না? আচ্ছা আচ্ছা।
এটা হলো ক্যামেল শিট, ক্যামেল জিং, সবাই চেনে, যারা এই জিনিসটা ব্যবহার করে সবাই চেনে।
হুম হুম
এটা হলো ক্যামেল জিংটা, এটা দেখলে বুঝবে ক্যামেল জিংটা, এটা হলো 525 টাকা ডর্জন বস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেল জিং। এটা হলো ডেস্টিং কালো, ডেস্টিং কালো, এটা একটু মিডিয়াম সাইজের মাল। এটা হলো রেসলিং লেজার। দেখেন আমার কাছে রেসলিংয়ের মাল অ্যাভেলেবেল পাবেন, রেসলিংয়ের মাল অ্যাভেলেবেল পাবেন। এটা রেসলিং লেজার, এটা রেসলিং গোলাপি, সবচেয়ে মার্কেটের সবচেয়ে ভালো মাল এটা। কম্পিউটার চাবি, পিতলের লক, এই যে চাবিটা দেখেন, কম্পিউটার চাবি, পিতলের লক, ঠিক আছে? খুব সুন্দর মাল, 380 টাকার থেকে শুরু হবে।
এগুলি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনার এখানে?
এটা হলো ডেস্টিংয়ের, এটা হলো মোটামুটি ভালো মাল, ঠিক আছে? এই যে দেখেন,
একটা একটু খুলে দেখান।
এই যে খুলে দেখাচ্ছি ভাই, এই যে খুলে দেখালে তো ম্যাটেরিয়ালগুলো পড়ে যাচ্ছে, এগুলো আবার
আচ্ছা আচ্ছা, এটা এই দুইটা আইটেমই আছে আপনার কাছে না?
না, আমার কাছে আরো আইটেম আছে। সাদা গ্লাস লকটা টানতো তো, এই যে সাদা গ্লাস লক, এটা হলো সবচেয়ে কম দামি, ঠিক আছে?
এটা হচ্ছে কম দামি। কত থেকে শুরু এটা?
এটা 620 টাকার থেকে শুরু হয় ডর্জন।
620 থেকে ডজন শুরু।
জি, 620 টাকার থেকে ডর্জন শুরু। এবার আমরা চলে যাব আর একটা শপে আমাদের।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন Bismillah hardware অ্যান্ড টুলসের কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এখানে।
আমরা ওখানে কিছু তালা দেখিয়েছিলাম ভাই, ওই তালাটা হলো অরিজিনাল চায়না, হ্যাঁ বাংলা। আর এখানে আছে ইন্ডিয়ান তালা, দেখেন। আর এই তালাটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের তালা, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের তালা, BST king, Bismillah hardware and টুলসের নিজস্ব পণ্য, ঠিক আছে? এই তালাটা আপনি 50, 60, 70 যত মাল লাগে দেওয়া যাবে, যত মাল লাগে।
কত করে পড়বে এগুলো?
আর আপনি এখানে আসেন, এই যে 40, 125 টাকা, 125 টাকা, 40 সাইজ, 40 সাইজ, 50 সাইজ পাবেন আপনি।
125 টাকা কি দাম?
এই যে 50 সাইজ পাবেন, এটা পাবেন 180 টাকা, 180 টাকা, ঠিক আছে? এরকম আপনি এখানে দেখেন, এই যে এটা আছে হিলামোডি, সারা বাংলাদেশের নাম করা তালা, ইন্ডিয়ান তালা, হিলামোডি,
আচ্ছা
ঠিক আছে? এটা হিলামোডি। এটা দেখেন রোল্যান্ড তালা, সবাই এসে খোঁজে ভাই রোল্যান্ড তালা আছে, এটা রোল্যান্ড তালা। এটা বাহুবলী তালা, এটা হলো বাহুবলী তালা। এটা হলো হাইলাইটস, এটা ফোর ঘাটের তালা, এটা 4টে ঘাট ভাই। চোরে এটা ভাঙার কোনো সিস্টেম নাই, ভাঙতে পারবে না, আমি নিশ্চিত দেওয়া দিলাম, কোনো মেশিন ছাড়া কাটা যাবে না, ঠিক আছে? 100% নিশ্চিত দেওয়া দিলাম।
আচ্ছা, এখানে আপনার সর্বনিম্ন কত থেকে শুরু আছে?
এটা আপনার এখানে শুরু আছে, এই যে 30 mm তালা আছে, এটা নিলে আপনার 40 টাকার থেকে শুরু হবে, 40 টাকার থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা, 40।
আর বিভিন্ন কোয়ালিটির মাল আছে এখানে, বিভিন্ন কোয়ালিটির। এই যে ওয়াশি আছে। এখানে আমাদের শুরু হয়েছে 30 টাকা থেকে তালা শুরু হবে, আর সর্বশেষ হবে এখানে যে তালা আছে এখানে সর্বশেষ হবে আপনার 460 টাকায়। এক এক করে দেখাচ্ছি। রড কাটার, এটা হলো আপনার গোল্ডেন টাটা, অ্যাভেলেবেল পাবেন।
ওকে, হুম হুম
কার্টন রেট একদম 11 টাকা পড়বে কার্টন রেট। এটা বিএসটি কিং, জি বিএসটি কিং, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, গ্যারান্টি সহকারে দিবেন।
11 টাকা।
যদি কেউ কমপ্লেন করে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নেবেন, ডেলিভারি চার্জও আমি আপনাকে রিটার্ন করব।
ওকে,
এইচডব্লিউ যেটা বাজারের একদম নামি দামি মাল, এইচডব্লিউ, অরিক্স, ঠিক আছে, প্যানামিক্স, বিকেএস, আপনার যা লাগবে অ্যাভেলেবেল দিব আমি। এর সাথে অনেকে আইসা বলে ভাই ছোট মাল তো লাগে, আমার কিছু বড় মাল লাগে, বড় মাল দেওয়া যাবে না? জি আমার কাছে 14-16 বড় মাল আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, গ্যারান্টি সহকারে নেবেন, কোনো কমপ্লেন হলে মাল ফেরত নেব অবশ্যই। করাত, বাড়িতে নিজস্ব পার্সোনাল কাজকর্ম করার জন্য, গাছের ডাল কাটা, বাঁশ কাটা, বাগান বাড়ির ছাদে কিছু কাজকর্ম, এই ছোট করাত একটা বাসায় থাকলে আপনি সকল প্রকারের কাজ করতে পারবেন। ছ্যাও করাত, খুব ভালো মানের করাত, ধার করা আছে, দাঁত বড় বড়, মিস্ত্রিরা এটা দেখলে এক মানে বলতে হয় না।
একটু দেখান, ঘুরায় দেখান।
জেবিএল করাত, খুব ভালো মানের করাত, কাঠের বাট, 100% কাঠের বাট, খুব ভালো মানের করাত। 14 ইঞ্চি 16 ইঞ্চি আমরা একই প্রাইসে বিক্রি করি, আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল নিতে পারবেন যতগুলো লাগে, ঠিক আছে। তিন প্রকারের মাল আছে। হ্যাক্সো ফ্রেম, এটা হলো কম দামি 120 টাকা, হ্যাক্সো ফ্রেম 120 টাকা, 140 টাকা, ঠিক আছে, এটা একটু দামি।
ওকে,
এন্টি কাটার, আমার কাছে কয়েক প্রকার এন্টি কাটার আছে, এটা অনলি অন 30 টাকা, 30 টাকা।
30 টাকা।
এই 30 টাকা থেকে আরও কম দামি আছে, এন্টি কাটার পাতা আছে 110 টাকা পাতা, বড়টা 110 টাকা পাতা।
আচ্ছা, হুম,
এটা হলো 5 ব্লেডের ভাই, একের ভিতরে 5টা ব্লেড আছে, ট্রে দেওয়া আছে ভিতরে, একটা একটা করে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এলেঙ্গি সেট মাত্র 65 টাকার থেকে শুরু হয়, মাত্র 65 টাকা। আরও কম দামি মাল আছে, এরপর আরও যদি ভালো চান মিডিয়াম আছে, ভালো আছে, ঠিক আছে, দামি কম দামি আছে, এগুলো সবই এলেঙ্গি সেট। হোলসেল সেট, এটা 3 পিস থেকে শুরু হয়, 16 পিস পর্যন্ত আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। এটা হলো কাঠ স্টাপলার, ঠিক আছে, এটা মিস্ত্রিরা কাঠের কাজ যারা কাজ করে ওনারা খুব ভালো জানে। স্ক্রু ড্রাইভার সেট মাত্র 280 টাকা। বাইকের হেভি লক, বাইকের লক, বাইক সিকিউরিটির জন্য এটা লকটা ব্যবহার করা হয়, বাইকের heavy lock. Cycle lock available পাবেন, এটা ব্যাটারি লক, জঙ্গলি লক, ঠিক আছে। কার্টন কার্টন নিলে আমাদের কাছে কার্টন কার্টন পাবেন। Silicon gun, silicon gun, steel tape, আমাদের কাছে দেখেন কত প্রকারের স্টিল টেপ আছে ভাই।
হ্যাঁ, এই টেপের ডজন কত করে এগুলো?
420 টাকা থেকে শুরু হয়, 420 টাকা।
ওকে, হুম,
আবার আসেন ভাই, বলছিলাম বিএসটি নিজস্ব ব্র্যান্ড আছে। এই দেখেন wall cutter, tiles cutter, marble cutter, ঠিক আছে, ডায়মন্ড কাটার, গ্যারান্টি সহকারে দেওয়া হবে, গ্যারান্টি সহকারে, কমপ্লেন থাকলে মাল ফেরত।
আচ্ছা,
ব্রাশ, সকল প্রকারের ব্রাশ পাবেন, A16 brush, China brush, ঠিক আছে, lion brush, feather brush available পাবেন। স্ক্রু বিট সেট, কাঠের এবং লোহা ছিদ্র করার স্ক্রু বিট সেট, স্ক্রু মারার বিট, এটা দিয়ে স্ক্রু মারে খুব দ্রুত হয়ে যায়।
নিচে করেন, নিচে করেন, হ্যাঁ,
রোলার স্ট্যান্ড, রোলার ফোম, ঠিক আছে, অ্যাভেলেবেল পাবেন 4 ইঞ্চি, 9 ইঞ্চি। সিরিজ ডিস্ক 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি সব সিরিজ ডিস্ক পাবেন। কমলাবাটি 1 নম্বর, 2 নম্বর। এই যে সিরিজ, এই সিরিজটাই বাটিতে লাগাইয়া মেস্তুরি 1.5 ঘন্টার কাজ 20 মিনিটে করে। ডায়মন্ড ডিস্ক, ডায়মন্ড ডিস্ক এগুলা দিয়ে আপনার যে মুজাইক করার পরে এটা দিয়ে ঘষলে মুজাইকটা খুব সুন্দর হয়।
নিচে নিচে নিচে
এরপরে সকল প্রকার স্ক্রু ড্রাইভার, এটা কম দামি স্ক্রু ড্রাইভার, পানি স্ক্রু ড্রাইভার বলে এটাকে, পানি স্ক্রু ড্রাইভার 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব পাবেন।
নিচে ভাইয়া, নিচে নিচে। কত করে শুরু হবে সর্বনিম্ন?
310 টাকার থেকে শুরু হবে, 310 টাকা ডর্জন, 310 টাকা ডর্জন, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি সব পাবেন।
310 টাকা ডজন। আচ্ছা,
ইলেকট্রিক কাজ করার জন্য রাবারেরটা এবং লেঞ্চার দুইটাই খুব ভালো মানের ব্যবহার হয়। এরপরে ডাবল, একের ভিতরে দুই, এটা খুলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, 4 ইঞ্চি, 6 ইঞ্চি সব পাবেন। এটা হলো হ্যামার, যারা মেশিনারি কাজকর্ম করেন হ্যামার হাতুর পিটিয়ে কাজ করার জন্য 2 পাউন্ড হাতুর পিটিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। 19 বিট, ঠিক আছে, ডয়ারের ফলা কাটার জন্য 19 বিট এবং 19 router bit, 22 router bit, 25 router bit, 53 router bit সব পাবেন আমার কাছে। টাইস কাটা কলম অ্যাভেলেবেল পাবেন। চেম্বিয়ার প্লাস, ওমেগা প্লাস, ওয়েলবান প্লাস, ঠিক আছে, বিএসটি নোজ, এটা হলো টেলিফোন প্লাস। আর এই প্লাসটা হলো একটু ভালো মানের প্লাস, একের ভিতরে তিন, এটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন। দেখেন নোজ প্লাসের কাজ হবে, প্লাসের কাজ হবে, ওয়্যার স্টপারের কাজ হবে, কাটিংয়ের কাজ হবে।
এখানে প্লাস শুরু কত করে সর্বনিম্ন?
প্লাস শুরু হয় 80 টাকার থেকে।
80 টাকা।
জি,
আচ্ছা
এটা হলো pipe cutter, PVC pipe cutter. আমরা যারা পাইপের কাজ করি পাইপ কাটার জন্য এটা ব্যবহার করা হয়, পাইপ কাটার। আর এটা ভালো মানের ডিওয়াল্ট রিপিট গান, ঠিক আছে, রিপিট গান, আগেও আমরা রিপিট গান দেখাইছি, এটা খুব ভালো মানের রিপিট গান। প্রাইডের চিকেচার 8 ইঞ্চি, 10 ইঞ্চি দুইটা মালে আছে আমাদের কাছে। এটা দিয়া গ্রিল কাটে, মুরগির পা কাটে, মাছ কাটে বাসা বাড়িতে, ঠিক আছে, সব কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
বিবোনা কোম্পানির কেবল কাটার, খুব ভালো মানের কেবল কাটার। এটা একটু নর্মাল কেবল কাটার। জি ভাইজান, এই যে সামনে আমাদের আর একটা শপ, এটাতে আসলে আপনি স্টিল কাটা বিভিন্ন প্রকারের, আসেন বিভিন্ন প্রকারের এলিঙ্গি সেট দেখেন, এখানে একটু দেখেন বিভিন্ন প্রকারের এলিঙ্গি সেট।
নিতে ভিডিও।
আমি ওই শপে বলছিলাম যে ইন্ডিকেটার পাতা, এই যে ইন্ডিকেটার পাতা, নিচে ধরেন ইন্ডিকেটার পাতা, এই যে ফুল ইন্ডিকেটার পাতা 110 টাকা।
হ্যাঁ, এগুলো ডজন কত করে? 110।
এই যে দেখেন একটা সেট, রিংডালি সেট, ঠিক আছে, জি রিংডালি সেট, মাস্টার টেপ 50-100 মাস্টার টেপ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রিংডালি সেট।
সেলাই, HMBR সেলাই 6 থেকে 12 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এগুলো হলো ডায়মন্ড ডিস্ক, এই যে রড ওয়াল কাটার, টাচ কাটার, রড কাটার, এগুলো হলো এই যে তালা, টিসি গোল্ডেন তালা, বলছিলাম আপনাকে কার্টন কার্টন দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালার গোডাউন।
জি ভাই, কার্টন কার্টন দিব। এই যে আমরা আর একটা শপে যাচ্ছি, এটাতে আমাদের ইন্ডিয়ান তালা, শুধু ইন্ডিয়ান তালা। এটা হলো পর্দার কেলাম, অবশ্যই চিনেন, দেখলেই বোঝা যাচ্ছে এটা পর্দার কেলাম, ঠিক আছে? 3 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সবগুলো পাবেন অ্যাভেলেবেল, মোটা চিকন সব।
জি,
HMBR তালা, কিকো তালা, এই যে পাশে আছে কিকো তালা, 42 এসকো তালা, 40 রোলান্ড তালা, 65 সুলতান তালা, সিস্টেম তালা, ঠিক আছে? রোল্যান্ডের এই যে 50 mm রোল্যান্ড তালা। এই যে দেখেন বিএসটি নিজস্ব ব্র্যান্ডের মাল, কত মাল, সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, কত মাল।
এগুলি সব আপনাদের না? আচ্ছা আচ্ছা,
এগুলো ডেসলিং এর, এই যে দেখেন ডেসলিং এর স্টার চাবির মাল, এই যে বলছিলাম ডেসলিং এর স্টার চাবি মাল 50 100 সব অ্যাভেলেবেল পাবেন, যত প্রকার মাল লাগে দেওয়া যাবে। এদিকে হ্যাক্সো ব্লেড কার্টন কার্টন পড়ে আছে, 120 সিরিজ, 1 নাম্বার 2 নাম্বার সব পাবেন অ্যাভেলেবেল। ডালি রিং এল, তাদের উদ্দেশ্যে দেখান একটু,
সব ধরনের ঢালি টালি আছে তাই না?
সব ধরনের ডালি রিং এল, ঠিক আছে?
হুম,
ঘুরে পাশে যান। এই যে দেখেন, এই যে এল আপনার 8 10 12 14, ঠিক আছে? রিং ডাল রিং, এই যে গুটি হ্যান্ডেল, গুটি হ্যান্ডেল, গুটি সব পাবেন। এই যে লক প্লাস ইন আউট দুইটাই পাবেন অ্যাভেলেবেল, যত প্রকারের মাল লাগে, যত কার্টন মাল লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ছিঁড়া হাতুড়ি, একের ভিতরে দুই, এক পাশ থেকে লোহা তোলা আর এক পাশে হাতুড়ির কাজ, দুইটা একসাথে পাবেন, ছোট বড় সব মাল পাবেন। হ্যান্ডেল লক, ডোর লক, হাতল, হ্যাজবল, সিটকানি লাগবে। আমরা এবার এই জিনিসটা দেখাবো। দেখেন আমরা যে ভাই বলি যে বিসমিল্লাহ হার্ডওয়্যার একের ভিতরে সব, আপনি আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনি এদিক থেকে শুরু করেন, দেখেন দরজার হাতল, ঠিক আছে? প্লাস্টিক দরজার হাতল, ছোট বড় ডয়ারের হাতল। এই যে এসএস এর মাল ভাই 100% গ্যারান্টি, 100 বছরও এরকমই থাকবে ইনশাল্লাহ, 100 বছর গ্যারান্টি দিলাম, ঠিক আছে? বিভিন্ন প্রকারের সিটকানি, কম দামি দামি প্রিন্টের সব প্রকার সিটকানি পাবেন। হাতল পাবেন, ইন্ডিয়ান হাতল, চায়না হাতল, ঠিক আছে? ডোর লক মাত্র 480 টাকার থেকে শুরু হয় ভাই, 480 টাকার থেকে ডোর লক শুরু, ঠিক আছে? বিভিন্ন দামের আছে, আপনার মন মতো নিতে পারবেন এখানে আসলে। এই যে 1450 টাকা থেকে হ্যান্ডেল লক শুরু, 1450 টাকা থেকে শুরু।
আচ্ছা,
আপনি এদিকে দেখেন আরো বিভিন্ন দামি কম দামি জিনিস আছে। হ্যাজবল মাত্র 1750 টাকার থেকে শুরু, 1750 টাকা, ঠিক আছে? ডর্জন 1750 টাকা থেকে ডর্জন।
1750 টাকা কি ডজন? হ্যাঁ,
এদিকে দেখেন হ্যান্ডেল লক, বিভিন্ন আইটেমের মাল আছে, দামি কম দামি নিতে পারবেন, ঠিক আছে? এদিকে দেখেন, দেখলেই ভাই দেখলেই পছন্দ।
পুরো রাজকীয় স্টাইলের মাল, দেখলেই পছন্দ, ঠিক আছে?
ওকে ওকে ভিউয়ার্স, বিভিন্ন ধরনের হার্ডওয়্যার একের ভিতর সব আইটেম, বিভিন্ন মেশিনারিজের টুলস আইটেম যারা নিতে চান একের মধ্যে সব কিছু পেয়ে যাবে Bismillah hardware অ্যান্ড টুলসের এই প্রতিষ্ঠানে।
সকল ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, যারা অনলাইনে একটা দুইটা তিনটা পাঁচটা তালার উদ্দেশ্যে ফোন করেন তারা অবশ্যই কাইন্ডলি ফোন করবেন না। তারা শপে আসলে অবশ্যই আপনাদেরকে ফেরত দিব না, আমরা একটা দুইটা তালা দিব আপনাদের।
আচ্ছা ওকে ভিউয়ার্স, এই ছিল এখানকার আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। Thank you.
আসসালামু আলাইকুম।